রাস্তার পাশে পুকুরের জল থেকে উদ্ধার তৃণমূল পঞ্চায়েত সদস্যের দেহ। ঘটনাকে কেন্দ্র করে আলোড়ন পূর্ব বর্ধমানের জামালপুরের ইটোলা গ্রামে। খবর জানাজানি হতেই প্রচুর মানুষ এসে হাজির হন পুকুর পাড়ে সাত সকালে। খবর দেওয়া হয় জামালপুর থানার পুলিশকে। পুলিশ তড়িঘড়ি আসে ঘটনাস্থলে। আসেন জামালপুর ব্লক তৃণমূল সভাপতি মেহমুদ খান সহ আরও অন্যান্যরা। জানা গিয়েছে, জামালপুর ব্লকের পাড়াতল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শুভেন্দু মালিক গতকাল থেকে তার কোনো খোঁজ করতে পারেনি পরিবারের সদস্যরা। আজ সকালবেলায় পুকুর পাড় থেকে তার পড়ে থাকা মোটর বাইক দেখে চিনতে পারেন এলাকার কয়েকজন। তারপরে পুকুরের জলে ভেসে থাকতে দেখা যায় দেহটি। বাড়ির লোককে খবর দেওয়া হয়, তৃণমূলের লোকজনও আসেন। পরিবারের লোকেরা ঘটনাস্থলে মোটর বাইক দেখে চিহ্নিত করেন শুভেন্দু মালিককে। তবে এই ঘটনা কিভাবে ঘটল সেই বিষয়ে ধোঁয়াশা তৈরি হয়।
মুহূর্তে কিছু বলতে পারছি না, এসে যেটুকু স্পটে দেখলাম
বাইক দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ খতিয়ে দেখছে পুলিশ।
কি দেখলেন?
Bureau report, MBS news.
বাইকটা উল্টে পড়ে রয়েছে, উনি জলে পড়ে রয়েছেন।
হুম।
তো এর বেশি তো আর কিছু দেখলাম না। পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, তো কাল থেকে যোগাযোগ তার সঙ্গে করা হচ্ছে বেলা 3টে থেকে।
গতকাল থেকে কি? হ্যাঁ।
কোনো রকম তার সঙ্গে যোগাযোগ নেই, ফোন সুইচ অফ ছিল।
হুম।
এইটাই এসে দেখলাম স্পটে।
হুম।
প্রশাসনকে খবর দেওয়া ছিল, প্রশাসন এসে লাশ নিয়ে গেছেন।
হুম।
এবার তদন্ত করে দেখবেন।
কী নাম ওনার?
শুভেন্দু মালিক,
কত কী ছিলেন উনি?
উনি ছিলেন পাড়াতল 2 নম্বরের পঞ্চায়েতের সদস্য।
কত নম্বর বুথ?
122
122 নম্বর।
13।
13। আচ্ছা, ও কী হয়েছে বলে মনে করছেন?
কালকে কি হয়েছে বলতে, কালকে 9টা 9:30 পর্যন্ত ওকে ফোনে সুইচ অফ বলে বোঝা যাচ্ছিল, মানে ফোন করছিল, ফোনে সুইচ অফ। তারপরে 11টা পর্যন্ত সকলে হচ্ছে মানে বাড়ির লোক এখানে সেখানে কল করা হয়, মানে যেখানে ধান দিতে যায় সেখানেও কল করে, সেখানেও বলে গাড়ি ছেড়ে দিয়েছে, ওরা চলে এসেছে। তারপর দেখা গেল 9টার সময় ও ছানাপটির মোড়ে। তারপরের ঘটনাটা আর বলতে পারবো না।
এখন কি দেখলেন?
এখন বর্তমান দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে। আমি এসেই দেখলাম যে গাড়িটা চিনতে পারলাম, আমি গ্রামের লোক। আমি ফার্স্ট এসে দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে, দিয়ে গাড়িটা শনাক্ত করলাম। করার পর ওখানে না বললে এখানে দেখো, এখানে দেখে জুতোগুলো শনাক্ত করে বললাম হ্যাঁ এটা আমার গ্রামের লোক, আমার ভাগনা।
কি নাম ওর?
হ্যাঁ, শুভেন্দু মালিক,
কি নাম? ও কি ছিল?
বর্গ মানে কি পঞ্চায়েত, হ্যাঁ পঞ্চায়েতের সদস্য ছিল আমার গ্রামে পারুলের।
পঞ্চায়েতে? হ্যাঁ। কত নম্বর বুথ?
কত নম্বর বুথ?
হুম।